জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জুলাই মাসের গণ অভ্যুত্থান চলাকালে শিক্ষার্থীদের ওপর হামলা, নির্যাতন ও সামাজিক মাধ্যমে ভয়ভীতি প্রদর্শনের অভিযোগে কঠোর ব্যবস্থা নিয়েছে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ নূর হোসেন চৌধুরী এই বিষয়গুলো নিশ্চিত করেছেন। তিনি জানান, মোট একান্ন জন কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এর মধ্যে জাবিপ্রবি শাখা ছাত্রলীগের আহ্বায়ক কাউসার আহমেদ স্বাধীন ও যুগ্ম আহ্বায়ক পলাশকে পাঁচ বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। এছাড়া ছয় কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গুরুতর অপরাধের সাথে জড়িত একান্ন শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার এবং অপেক্ষাকৃত কম অপরাধে জড়িত চব্বিশ জন শিক্ষার্থীকে আজীবনের জন্য হল থেকে বহিষ্কার করা হয়েছে।